ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ বা পরিবর্তন করবেন কিভাবে? জাস্ট 1 মিনিটের মধ্যে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করে আপনি নতুন করে আরেকটা পাসওয়ার্ড সেট করতে পারবেন। কিভাবে কাজটা করবেন চলুন আমি দেখে দিচ্ছি। ভিডিওটি প্রত্যেকটা ফেসবুক ইউজারকারীদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট, সেজন্য টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
তো ফার্স্টে আপনি ফেসবুকে আসবেন, এরপরে উপরের দিকে ডান কর্নারে থ্রি লাইন যে অপশন রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এরপরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশানটা আপনি ওপেন করবেন। এই অপশানটা ওপেন করার পরে উপরের দিকে আবারও দেখতে পাবেন সেটিংস লেখা থাকবে ছোট্ট করে, আপনি এই অপশানে ক্লিক করবেন। এরপরে ছোট্ট করে 2 নম্বর অপশানে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশানটা আপনি ওপেন করবেন। এই অপশানটা ওপেন করার পরে নিচের দিকে আরেকটু স্ক্রল করলে দেখবেন যে আবারও লেখা থাকবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশানে আপনি ক্লিক করবেন। এরপরে এখান থেকে প্রথমে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, আপনি এই অপশানটা ওপেন করবেন। দেন আপনার ফেসবুক প্রোফাইলে এখানে নাম শো করবে, ডান পাশে ছোট্ট করে একটি অ্যারো আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এরপরে দেখবেন লেখা থাকবে চেঞ্জ পাসওয়ার্ড এবং নিচের দিকে তিনটা অপশন দেওয়া থাকবে, এই অপশন থেকে কিন্তু আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। তো প্রথমে লেখা আছে কারেন্ট পাসওয়ার্ড, অর্থাৎ বর্তমানে ফেসবুকে আপনার যে রানিং পাসওয়ার্ড দেওয়া আছে ওই পাসওয়ার্ডটা দিতে হবে। এবং দ্বিতীয় অপশানে নিউ পাসওয়ার্ড, মানে আপনি যে নতুন পাসওয়ার্ড দিবেন ওই পাসওয়ার্ডটা দিতে হবে এবং নতুন পাসওয়ার্ডটা আবার আপনাকে এখান থেকে সাবমিট করতে হবে। অর্থাৎ আপনাকে বড় হাতের অক্ষর, ছোটো হাতের অক্ষর, বিভিন্ন নাম্বার সংখ্যা দিয়ে পাসওয়ার্ডটা দিতে হবে। তারপরে নিচের দিকে চেঞ্জ পাসওয়ার্ড লেখা থাকবে, এখানে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো এইভাবে খুব সহজে কিন্তু আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। আর যদি আপনার ফোনে টু ওয়ে ভেরিফিকেশন করা থাকে তাহলে ফোনে একটা কোড যেতে পারে, কোডটা সাবমিট করলে কিন্তু এখান থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে।